শিলচর ভূবাসন কার্যালয়ে দুর্নীতির অভিযোগ, ন্যায় বিচারের দাবি। শিলচর ভূবাসন কার্যালয়ের পাটোয়ারির বিরুদ্ধে ঘুষের অভিযোগ উঠেছে। বড়খোলা সমষ্টির ছেত্রী জিপির ওজান গ্রামের বাসিন্দা তাজিমুদ্দিন বড়ভূইয়া পাটোয়ারি শরীফুদ্দিন লস্করের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উত্থাপন করেন। তাজিমুদ্দিনের অভিযোগ, তার পিতা মৃত সিদ্দিক আলী বড়ভূইয়ার নামে জমির মিউটেশন ও নামজারি করানোর জন্য পাটোয়ারি ছয় হাজার টাকা দাবি করেন। টাকা পরিশোধের পরেও মিউটেশন তার নামে না করে প্রতিবেশী রুহুল আলম বড়ভূইয়ার নামে করে দেন। তাজিমুদ্দিন এ বিষয়ে জেলা আয়ুক্তর কাছে লিখিত অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত আসাম করার উদ্যোগের পরও এই ঘটনা লজ্জাজনক। তিনি মুখ্যমন্ত্রী, জেলা শাসক এবং ভূবাসন বিভাগের পদস্থ আধিকারিকদের কাছে সুবিচার এবং অভিযুক্ত পাটোয়ারির বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Bureau report, Redwan Uddin Laskar, Sangbad Bangla.
আমি শেষরি জিপি উজান গ্রামের বাসিন্দা। আমি আমার বাবার নামে একটা নোটিশ আসলো আইজিজিএল থেকে। মানে আমার বাবার নাম হলো সিদ্দিক আলী বড়ভূইয়া।
আপনার বাবার নাম কিটা?
আমার বাবার নামে যে নোটিশটা আইছে, আবার পরে আমার একটা এটা আইছে আইজিজিএল অফিস থেকে, মানে পাইপ লাইন যেটা আমরা বন্দি দিয়ে আমরা জমিনের উপরে দিয়ে যায় আর কি, ওটার নোটিশটা আইছে।
কই তো নিয়ে আইছে এটা? আচ্ছা। হুম
আবার পরে আমার একটা অ্যাপ্লাই ফর্ম দিয়েছেন, মিউটেশন অ্যাপ্লাই ফর্ম দিয়া কৈছেন যে সেটেলমেন্টটাকে মিউটেশন অ্যাপ্লাই ফর্মটা যে অ্যাপ্লাই মিউটেশনটা আনতাম আর।
হুম
তা আমি মিউটেশন আনাত গেছি, যাবার পরে শরীফুদ্দিন পাটুয়ারি, শরীফুদ্দিন লস্কর পাটুয়ারি সেটেলমেন্ট অফিসও আমার তাই চার্জ করছেন ছয় হাজার টাকা লাগবো আর কি মিউটেশন দেওয়ার লাগি আর জল লাগি নামজারি বলে হয়েছে না আমার, নামজারি আর মিউটেশন দুটা ছয় হাজার টাকা।
মিউটেশন দেওয়ার লাগে।
তা আমি কইছি স্যার আমার কাছে তো অত টাকা নাই, আমি একটু তোরা আমার কনসিডার করেন। তাই কইছে না ছয় হাজার দিলে করবো আর না দিলে তো আমি করতাম না। তো আমি দুইবারে কিস্তিতে তানে টাকা দুই একবার দিছি পঁচিশশো টাকা আর একবার দিছি পঁয়ত্রিশশো টাকা, ছয় হাজার টাকা আমি দুইবারে তানে দিছি, তান অফিসও নিয়া দিছি।
তান অফিসও নিয়া দিছো।
প্লাস তান মাতটা আমার কাছে রেকর্ডিং আছে, তানে আমি দিছি বলিয়া প্রমাণ আছে আমার কাছে। তো আমার কইছেন ঠিক আছে ছয় হাজার দেওয়ার বাদে আমার কইছেন তুমি এক সপ্তাহ পরে আইয়া মিউটেশন নিও। তো আমি এক সপ্তাহ পরে যাবার পরে আমার কইনে তাই আমার ভাই পুরা গরম হয়ে গেছেন, কোদাই খাদাই কইন আমার তাবলাই তুবলাই দিলে। এবার তাই কইন যে আমি জমিন নাই, আমার ইনো জমিন পাই না, এটা আমার পিতৃ সত্যি আমার বাপ দাদার জমিন, যে আমি ইনো জমিন পাই না, এগেনস্ট পার্টি গিয়া তানে কইছেন বলে ইনো আমার জমিন নাই, আমার ইনো জমিন পাই না, তাই না আমার কইছেন আমার তাবলাই তুলাই দিলে বেশ মাতিলে আমার এখন কইছেন।
এগেইনস্ট পার্টি কে?
এগেনস্ট পার্টি লাগে রুহুল আলম বলবইয়া,
আচ্ছা, এই জায়গাটা তোমার তান বাপর নি, পিতৃসত্ব নি?
আমার বাপ দাদার পিতৃ সত্য,
আইজিজিএল তো নে আপনার নোটিশ দিছে,
আমার বাবার নামে নোটিশ, হ্যাঁ
নোটিশ দিছে কেনে দিছিল? মানে আপনার জমিনের টাকা আনতা গিয়া।
টাকা আনার লাগে আর কি, বা সরকারি যেটা টাকা আমরা দিবার লাগে একটা নোটিশ দিছে।
আচ্ছা।
তো বাদে তো আমার নোটিশ দিল, মেডিসিন দিলা না, তাই না দিয়া তো আমার কোথায় কোথায় খাদাই দিলা। আমি লগে লগে আমার গ্রুপ মেম্বার বাবুল হোসেন বড়ভূইয়ার কল করছি। কল করিয়া কইছি, চাচা, আমার চাচা সম্পর্ক লাগে, তানে কইছি, চাচা ওলা ওলা ব্যাপার, শরীফুদ্দিনে আমার তো ওলা গালাগুলিয়া দিলে, ইলা মেডিসিন দিন না, তাই নখন এগেন্স্ট পার্টি গিয়া কইছেন আমার জমিন নাই।
শরীফুদ্দিন কে?
শরীফুদ্দিন লস্কর ফাটুয়ার ফাটুয়ারি মানে সেটেলমেন্ট অফিসার।
আচ্ছা। হুম
তো আমি গ্রুপ মেম্বারে কোয়ার পরে গ্রুপ মেম্বারে আমার কইলা কিতা করতে এখন দেখা যাচ্ছে কিতা করা যায়। তাই আমার আর কোনো সাইড দিলে না। পরে আমি গিয়া ডিসিত গিয়া কমপ্লেন দিছি, ডিসি অফিসর গিয়া একটা কমপ্লেন দিছি যে আমার কাছ থেকে ওলা টাকা নিলা, আমার মেডিসিন দিলা।
হুম হুম
তো ডিসিত কমপ্লেন দেওয়ার পরে আর একটা দিছি আমি এন্টি কারাপশন গুয়াহাটিত কমপ্লেন আমি দিয়া রাখছি।
আচ্ছা।
এখন পর্যন্ত আমার কোনো সমাধান পাইলাম না।
হুম
আমার যে সময় ডিসির আমি কমপ্লেন দিই, ডিসির কমপ্লেনের তারিখ হলো গিয়ে এগারো সাত দুই হাজার তেইশ।
হুম
আর এখন আমি পরে আর একটা গত একুশ দশ দুই হাজার পর আবার আমি ওটার উপরে আর একটা রিটিন কমপ্লেন দিছি যে আমি এখন পর্যন্ত কোনো সমাধান পাইলাম না। আমি ফিজিক্যাল এবং মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি আমি বেজান হ্যারাসমেন্ট হই, আর আমার কোনো উপায় নাই।
মূল কথা হইল তোমার জায়গা, আর ওই জায়গাটার টাকা পাইবার লাগি ব্যবস্থা করিয়া দিছেন পাটোয়ারিয়ে ইয়রে।
আমার জায়গা রুহুল আলমরে দিলে, আমারে না দিয়া রুহুল আলমরে দিলে।
হ্যাঁ।
মানে তুমি কমপ্লেন দেওয়ার পরে আর তোমার মানে কেউ সার্ভে আইসুন নানি বা কোনো ইনকোয়ারি আইসুন নানি?
হ্যাঁ, আমি কমপ্লেন দেওয়ার পরে ফাটুয়ারি ফিল্ডটো আইসলা সার্ভেত, ও তাইনও আইসলা কি শরীফুদ্দিন বড় ইয়ে লস্কর তাইন তাই মানে আমার জমিনের দলিল এবং জবানবন্দি দেখি আমার সাত বিঘা বারো কাঠা জমিন আমার এই জায়গার মাঝে আমার কইছেন।
হুম ও তাইন
তাই হওয়ার বাদে আমার তো তাই আমার চারি দাদার অংশ পঁচিশ কাঠা করে এখন দাদার অংশ পড়ছে, তাই আমার কইয়া ও পঁচিশ কাঠা আমার দেখাই দিয়া তাইন গেছেন গিয়া। আর বাকি বায়ান্ন কাঠা জায়গা একশো কাঠা মিলাইয়া তাইন দিয়া গেছেন গিয়া। বাকি বায়ান্ন কাঠা জায়গার উপরে তাইন মেডিসিন অন্যরে দিয়া দিলে, অন্যরে দিয়া দিলে।
অন্যরা দিছেন।
তখন তোমার দাবি কিটা?
আমার দাবি হলো কি, আমার বাকি বায়ান্ন কাঠা জায়গার দলিল আমার কাছে আছে, আপনারা দেখতে পারবা। ও যেমন আমার কাছে আমার বাকি বায়ান্ন কাঠার দলিল, দাগ নম্বর হইল গিয়া একশো সাতাশি নম্বর ফাটা সত্তর দাগ, আমার দলিল আমার হাতও আছে।
এটা দাগ নম্বর কত? আটটা নম্বর।
ও দলিলের জমিনটা তাই আমার না দিয়া তাই অন্যরে দিয়া মেডিসিনটা দিয়া ঠেকা উকা আইডিয়াটা ঢুকাই।
আপনি কিতা মনে করেন সেনে আপনার জমিনতে তাইন তাইন যে অন্যরে যে ব্যবস্থা করে দিছেন, এই ব্যাপারে কিতা মনে করেন?
এই ব্যাপারে নিশ্চয়ই একটা চক্রান্ত আছে, মানে হয়তো তাই মোটা টাকার অঙ্ক টাকার অঙ্ক করিয়া এই জমিনটারে তাই অন্য নামে নামজারি করে দিছে, মিটিশন দিয়া দিছে। আসামের মুখ্যমন্ত্রী স্যার এবং কাছাড়ের ডিসি স্যার ও সেটেলমেন্ট অফিসার অফিসারদেরকে আমার বিশেষভাবে অনুরোধ যে আমার জমিনটা যাতে আমি ফেরত পাই, আমার ওটা ভালো করে তদন্ত করে দেখার জন্য এবং আমার জমিনটা আমার ফিরিয়ে দেওয়ার জন্য আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল। এবং আইনমূলক আইনমূলতভাবে এই দুর্নীতি দুর্নীতিগ্রস্ত শরীফুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যেন আইন মতে আইন মোতাবেক কঠোর শাস্তি নেওয়া হয়।
জামাইয়ের জমিন আর ফাটর আইলা আইয়া আইলা আমরা মাতামাতি করার লাগি আমার প্রায় মাতিল করি খুয়ারও কুদাইলো বাদাইলো বলে এই তুমি একটু মাতিস না। আর আইসই ন বেল যেতে সময় মাফাত লাগছন এই সময় কাছে ফিরে আইন মাতামাতি করিস না তুই তোর উঠাইলি মেল খোয়া লগেও আর পাঠি আসলা হও কইসুন হারা সারাও আসলা।
তোমার ওলা কইছে নি?
ওই আমরা সব আসলাম তো তো ওইটুকু কইছে উঠাইয়া নিমগি তোরে বেশ মাতিস না। এখন ওলা না ওলা আমরা জায়গা তো ওলা হে।
উঠাইয়া মানে উঠাইয়া নেওয়া মানে কি?
ফাটারি কইছে উঠাইয়া নিম গিয়া লগে আর একজন আসলা তার লগে কইছে বেশ মাতামাতি করিস না এলকু উঠাইলি দিম গিয়া।
ও।
ওটাই কানুন তো।
অত নিবগে বলে হে।
কানুন তো।
কিতা কইতা ধর দেখাইছে দেখাই কইছে সাইন দে দিবার আইলে আর ইনো ফিরে আর মাতামাতি করিস না।
ও, সাইন কিয়ত লৈছেন?
Black paper,
অত তার খাগ অত তার খাগ খানো লইছে বেলেট বাবার লইছে।
black paper.
ও আচ্ছা।